এই হচ্ছে একটি কুল বড়ই, অনেক বড় কুল বড়ই। বিসমিল্লাহ। দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। এই ধলগা রাস্তার আশেপাশে প্রচুর পরিমাণে কুল বড়ই হয়েছে, সেটি খেতে যাব। চলুন যাই কুল বড়ই খেতে। এই যে দেখতে পাচ্ছেন মনসুর আলী সুপার মার্কেট, আর এই মনসুর আলী সুপার মার্কেটের পেছনে এই ক্ষেত্রের অবস্থান। এখানে দুইটি কুল বড়ইয়ের ক্ষেত রয়েছে, এই একটি এবং এই একটি। আমরা এখন যাব এই যে এইখানে। এই মুহূর্তে আমি রয়েছি কুলবড়ইয়ের ক্ষেতের ঠিক পাশে। এখানে পেয়ারা, এরপরে বিভিন্ন শীতকালীন যে সবজি আছে সেগুলো চাষ করা হচ্ছে। দর্শক বন্ধুরা, বহুল প্রতীক্ষিত বা কাঙ্ক্ষিত আমরা সেই কুলবড়ইয়ের সেই বাগানে ঢুকে পড়েছি। দেখুন প্রচুর পরিমাণে বড়ই ধরছে, আর আমি আপনাদেরকে খেয়েও দেখাচ্ছি যে এই হচ্ছে একটি কুল বড়ই, মনে হচ্ছে এটি একটি আপেল, অনেক বড় কুল বড়ই, অনেক সুন্দর লাগছে এখানে আসার পর। এই কুল বড়ইটি খেয়ে দেখি। বিসমিল্লাহ। কুল বড়ইটি খেতে সুস্বাদু। এই মুহূর্তে আমার সাথে আছে আমরা যে কুল বড়ই খেয়েছি এই ক্ষেতের মালিক বা এই বাগানের মালিক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আলহামদুলিল্লাহ। মাহাবুর।
মাহাবুর। আপনার এই কুল বড়ই কতটুকা নিয়ে আছে, অর্থাৎ কয় কাঠা জমিতে আছে?
বাইশ কাটা।
বাইশ কাঠা জমিতে।
হুম।
আপনার এই বাগানের যে বড়ই আছে কুল বড়ই, এটা তো অর্গানিক, মানে কোনো সার বা কীটনাশক ব্যবহার করা নেই, হলো একবারই অর্গানিক পাওয়া যাবে।
না, ক্ষতিকারক কীটনাশক কোনো ব্যবহার করে
আচ্ছা, বর্তমানে এই কুলবড়ইয়ের এক কেজি বাজারের দাম কত?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। যদি কেউ এক কেজি বা দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি নিতে চায়, তারা কি নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে।
ফোনে যোগাযোগ করে তারপরে আপনারা এই কুল বড়ই নিতে পারবেন।